মর্যাদার সাথে আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। 1953 সালে 23শে জুন মৃত্যুবরণ করেন ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা তথা কৃতি বাঙালি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তার ভারতীয় জনসংঘ থেকেই পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির উত্থান। তাই এই দিন বিজেপির পক্ষ থেকে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে এই পুণ্যতিথি। মর্যাদার সাথে পালন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস উপলক্ষে পুরশুড়ার শ্রীরামপুর হাসপাতালের সমস্ত রোগীদের হাতে ফল তুলে দিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। এদিন এই কর্মসূচিতে বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন পুরশুড়ার একাধিক নেতা ও কর্মীরা। এ বিষয়ে বিমান ঘোষ বলেন, ভারতের বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটি মর্যাদার সাথেই পালন করা হচ্ছে। আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি নেওয়া হয়েছে।
আজকে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস, সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে আমাদের এই দিনটি আজ থেকে শুরু হচ্ছে, 6ই জুলাই পর্যন্ত সেবা দিন হিসাবে পালন হবে। তো সেখানে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে সেবামূলক কার্যক্রম হচ্ছে। সঙ্গে সঙ্গে পুরশুড়া বিধানসভার অন্তর্গত শ্রীরামপুর হসপিটালে আমরা যে সমস্ত এখানে রোগী আছে তাদের জন্য কিছু ফল সামগ্রীর ব্যবস্থা করেছিলাম, সেটা এখানে দিয়েছি। তো এই সেবা কাজ আমাদের 365 দিনই করে, কিন্তু আজকে বিশেষ একটা দিন। আজকের দিনটা আমাদের কাছে খুব দুঃখেরও দিন, আজকে তিনি আত্মবলিদান দিয়েছিলেন এবং গর্বেরও দিন, সেই হিসাবে আজকে আমরা এখানে এসেছি।
অপরদিকে এদিন গোঘাট হাসপাতালে আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে বিজেপির পক্ষ থেকে রোগীদের হাতে ফল ও কিছু খাদ্য সামগ্রী উপহার হিসেবে তুলে দেওয়া হয়। রোগীদের সাথে জনসংযোগ করেন বিজেপি কার্যকর্তারা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট ও আরামবাগের একাধিক কার্যকর্তারা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে আত্মবলিদান, সেই বলিদানটা যে সারা ভারতবর্ষে, যে অখণ্ড ভারতবর্ষ, এই ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের যে একটা জায়গা, সে তৈরি করার যে লক্ষ্যে তিনি ভেবেছিলেন, তার যে দূরদর্শিতা, তৎকালীন সময়ে তার যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তার ফলস্বরূপ কিন্তু সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ ভোগ করছে। তো আজকের দিনে সেই জায়গা থেকে আমরা তার আত্মবলিদানকে শুধু নিজের জায়গাটুকুই নয়, আমরা সারা ভারতবর্ষে যেভাবে আমরা তার যে দিগদর্শন, তার যে মতাদর্শ সব জায়গায় যেভাবে ছড়িয়ে দিতে পারছি, তো সেই জায়গায় আমাদের গোঘাটে বা আমাদের আরামবাগেও কিন্তু সেটা বাদ যাচ্ছে না। তার এই চিন্তাধারাকে যাতে আগামী দিনে আরও বাস্তবে রূপ দিতে পারে, মানুষকে সচেতন করা, তার সাথে সাথে মানুষকে চিন্তাভাবনায় আরও গতি প্রকৃতি বৃদ্ধি করা, সমস্ত কিছু দিককেই কিন্তু আমরা তাকে স্মরণ করি আজকে সেই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই কর্মসূচিগুলো পালন করছি।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।